কাজ আসুক আমরা কিন্তু সব নিজের হাতে, এতে কিন্তু একটা অন্যরকম ইয়া পাওয়া যায়, অন্যরকম অনেক কিছুই জানা যায়, জানার মধ্যেও অনেক কিছু জানা যায় লাইভ কাজগুলো দেখলে। আসসালামু আলাইকুম। হচ্ছে যে Poco X three, তো Poco X three নিয়ে অনেক কটা ভিডিও আমার দেওয়া আছে। আমি প্রপার এই যে প্রসেসর রিবলিং আপনারা জানেন, তো এই জায়গায় সমস্যা ছিল কয়টা আমাদের বলেন তো ও ভাই?
তিনটা। তিনটা
না, প্রথমে কাস্টমার ভাই আমাদের বলছিল দুইটা, একটা হচ্ছে সি ইয়া ওই যে সাউন্ড আসে না, আর হচ্ছে ক্যামেরা, এই দুইটা সমস্যা।
বলছিল, দুইটা। ক্যামেরা আর একটা ক্যামেরা।
তারপরে আমরা এটারে কাজ করলাম, কাজ করার পরে পরে ভাই বলতেছে যে সিম সিমও পাইতো না, একটা সিম পাইতো না। তো মূলত সাউন্ড সমস্যা, তারপরে হচ্ছে আপনার সামনের ক্যামেরা, তারপরে হচ্ছে যে আপনার ইয়া অনেকের ওয়াইফাইতেও প্রবলেম হয়, আবার হচ্ছে আপনার সিম পায় না। এগুলো মূলত প্রসেসরের থেকে আসে, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট থেকে। এটা আপনি খুলে রিবলিং করলে হয়ে যাবে। তো যাক, এই কাজটা কিন্তু আমরা লাইভ করছি, আর এই ফোনটার রিবলিং করে দিচ্ছে হচ্ছে আমাদের স্টুডেন্ট ভাই একজন, নাকি ভাই?
জি।
তো এই কাজটা সামনে করছে, আর আমাদের এই পাশে কিন্তু কাস্টমার ভাইও আছে।
বন্ধুরা, এখানে আমরা এই মাদারবোর্ডটা ফিটিং করার আগে খুব সুন্দরভাবে এই যে পেস্ট দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে থার্মাল পেস্ট। তো এই পেস্টটা অনেক পানি থাকে, এটা একটু শুকায় নেবেন এইভাবে টিস্যু দিয়ে। তারপরে থার্মাল পেস্টটা খুব সুন্দরভাবে এটাকে লাগিয়ে দেবেন, কারণ পুরোনো যে পেস্টটা থাকে ওটা শুকায় যায়, যার কারণে ওটার কার্যকারিতা নষ্ট হয়ে যায়। ভালো করে পেস্টটা এখানে আমরা লাগিয়ে দেবো যেন হিটটা বডিতে ছেড়ে দিতে পারে। তো না হলে কিন্তু কিছুদিন পরে ফোনগুলো আবার ফেরত আসবে। তো এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। বন্ধুরা, এই ফোনটা আমরা খুব সুন্দর করে কাজ করে দিয়েছি। তো কাস্টমার বলল যে আমাদের আরও একটা ফোন আমরা কাজ করতে নিয়েছি, সে ফোনটা আমার ডেট করে ফেলছে তারা। তো এই ফোনটা আমাদের কাছে নিয়ে আসছে, যেহেতু ভিডিওটা আমি একদিন পর এডিট করতেছি, তো এই কাজটা এত ভালো করে করছি যার কারণে তারা কিন্তু সাথে সাথে ওই ওই ফোনটাও নিয়ে আসছে, মানে সাথে সাথে নিয়ে আসতে চাইছিল। তো একদিন পরে আমি এডিটিং করতেছি ভিডিও, আমার কাছে অলরেডি সে ফোন দিয়ে গেছে এবং আমরা কাজও শুরু করছি, সে ভিডিওটাও আসবে। তো আপনারা কাজ করলে অবশ্যই যত্ন সহকারে কাজ করুন, এতে যে ওই ফোনটা যে কি ভুল করছে সেটা আমরা দেখাবো। আর এই ফোনটা আমরা লাইভ কাজ করে দিচ্ছি কাস্টমারকে। তো কাস্টমারকে যে কাজটা আমরা কিন্তু স্টুডেন্ট ভাইদের দিয়েই করাই সব কাজ, কিন্তু কাস্টমার যেহেতু পাশে বসা ছিল এই জন্য কিন্তু কিছু কাজ আমি করছি, কিছু কাজ স্টুডেন্ট ভাইদের দিয়ে করাইছি, কারণ তারা কিন্তু আসে আমার কাছে। আমি চাইলেও সব ফোন কিন্তু তাদের হাতে দিতে পারি না। তারপর আমি কিন্তু সব কাজই তাদের দিয়ে করাই, শুধু দেখা গেল ফিটিং এবং আইসটা লাগানোর সময় আমি একটু হাত দিয়ে ধরি, যদিও এটা তারা পারে, এটা আমি ভালো করে জানি। তো এভাবে আমি কিন্তু কাজগুলো সবার মাধ্যমে প্র্যাকটিস করাই নিই লাইভ এবং কাস্টমারের ফোনে এভাবে প্র্যাকটিস করানোর চেষ্টা করি আমাদের কাছে কাজ আসলেই। তো এটাই হচ্ছে কথা।
মাশাআল্লাহ।
ওইখানে ইয়া।
আরে নিউটন ভাই, আর আছে সাউন্ড।
সাউন্ড আর সিম একটা পাইতো।
আরে ভাই এটা তো কন না, এটা কি কইছিলেন? এত সিম দুইটাই পাইছে। ফোনটা কিন্তু রিভলভিং করে দিয়েছে আমাদের স্টুডেন্ট ভাইরা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যদি কোনো কাজ আসে, হ্যাঁ ভাই, ভাই দুজনের নাম জানেন কি? আপনার নাম কি ভাই?
মনির।
হ্যাঁ, মনির ভাই।
মনির।
মনির ভাইয়ের ফোন, আর হচ্ছে পাশের ভাইয়ের নাম কি?
বাদল।
বাদল ভাই। তো তাদের কিন্তু বসায় রাখছি, মোটামুটি একটু সময় লাগছে, কাজটা আমি সুন্দর করে করি একটু সময় নিয়ে। তো যদি কেউ এরকম কাজ করাইতে চান তাহলে আমার এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, কারণ আমরা কাজটা খুব যত্ন সহকারে করছি। কি মনির ভাই, সময় নিয়ে করছি না?
হ্যাঁ, সময় নিয়ে করছে।
সময় নিয়ে করছি, যত্ন করে করছি এবং খুব সুন্দরভাবে এটা ফিটিংও করছি। হ্যাঁ, আশা করি এবার খুব ভালোভাবে আপনি চালাইতে পারবেন। কাস্টমার বসায় রেখে আমরা কিন্তু এই যে আমাদের স্টুডেন্ট ভাই দিয়ে রিবলিং করাইছি। একটা ফোন আসলে মোটামুটি আমরা সবাই মিলে কিন্তু যেটা গবেষণামূলক কাজ করি নাকি?
জি ভাই।
জি ভাই।
দুইটা কাজ আসুক আমরা কিন্তু সব নিজের হাতে। এটা কিন্তু একটা অন্যরকম ইয়া পাওয়া যায়, অন্যরকম অনেক কিছুই জানা যায়, জানার মধ্যেও অনেক কিছু জানা যায় লাইভ কাজগুলো দেখলে। কিন্তু আমাদের রাবার শট,
আমার সব রাবার নিয়ে এসেছি।
ভাইয়া এই রাবার তিনটা লাগাই দেবো, কালকে এসে আবার ফেরত দিয়ে দেবেন। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের ক্যামেরার পিছনে যে আছে নাম বললাম না, তার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।